Good morning, welcome to my daily blog channel. তো সকালবেলায় উঠেছি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। অলরেডি চা, সকালের খাবার খাওয়াও হয়ে গেছে, আর আমি অলরেডি রান্নাটাও বসিয়ে দিয়েছি, আমার ভাতও হয়ে গেছে, আর কালকে ডাল ছিল সেটা গরমও হয়ে গেছে। অলরেডি পুঁইশাকটা হচ্ছে, আর মাছের ঝোল হবে। তো চলো আগে কাজগুলো কমপ্লিট করি, দেন তারপর বৃহস্পতিবার অনেক কাজ আছে, পুজো আছে, মামামের স্নান আছে, তো বাড়ির কাজগুলো আগে কমপ্লিট করি, রোজকার কাজ কমপ্লিট করে দেন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্নান টান কমপ্লিট করে আমি পুজো দিয়ে ফেলেছি।
বাই। আমরা একটু বেরিয়েছি, হঠাৎই প্ল্যান করলাম বেরোবো, তো আমরা এখন একটু এসছি, সেই স্পেন্সাসেই এসছি। কাল কিছু জিনিস নেওয়া বাকি ছিল, সেইগুলো নেবো আজকে।
শান্তনুকে ডাকো, শান্তনুকে ডেকে নাও।
তো চলো আগে নিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
এই দেখ 249 করে বললে তো বিশ্বাস করিস না।
একজন জিনিস কিনছে আর আমি ভিডিও করছি। স্পেন্সার্স থেকে বেরিয়ে অলরেডি চলেও এসেছি, আর তারপর ওখান থেকে গিয়েছিলাম একটু মোমো খেতে, সো মোমো খেয়েছি ওখান থেকে, আর বাড়ির জন্য নিয়েও নিয়েছি। আর এখন এসেছি একটা রেস্টুরেন্টে, মানে সামথিং ধাবা টাইপের, তো এখান থেকে কিছু নেব রাত্রে খাওয়ার জন্য, কারণ রাত্রে আজকে হালকা পাতলা ঝোল হয়েছে, সৌম্য খেতে পারছে না, তো তাই একটা নেবো। তো চলো দেখি কি নেওয়া যায়, তো যেটা নেবো তোমাদের সাথে রাতে শেয়ার করব।
থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, রাতের ডিনারও কমপ্লিট করে নিয়েছি আর বাকি সব কাজ প্রায় করে নিয়েছি।
চলো বাই।
তো এখন যাব ঘুমাতে, অলরেডি 1:30 বাজতে চাই। তো চলো আজকের মতো ডেইলি লাইফস্টাইলের ব্লগ এখানেই শেষ, দেখা হবে কাল একটা নতুন ব্লগে। চলো গুড নাইট।